আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান খুব দেশে ফিরবেন তার আসার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি তিনিও বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন যেদিন দেশ নায়ক বাংলাদেশে আসবেন সেদিন সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যে যেখানে আছে সেখান থেকেই এই টেলিভিশনের মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে রেডিওর মাধ্যমে সমস্ত মিডিয়ার মাধ্যমে সকলেই দেশের সমৃদ্ধির জন্য বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠাই করেছিলেন দেশের গণতন্ত্রের সাথে মানবাধিকার এবং দেশের মানুষের অধিকার আদায়ের জন্যে তাই আজকের এই দিনে বলতে চাই যে নির্বাচন গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ মানবাধিকারের সবচেয়ে বড় স্তম্ভ মানুষের অধিকার আদায়ের সবচেয়ে বড় স্তম্ভ তাই নির্বাচনের বিকল্প শুধুই নির্বাচন গণতন্ত্রের বিকল্প শুধুই গণতন্ত্র তাই বলতে চাই আজকে যারা নির্বাচনকে বিলম্বিত করবার জন্যে নানা ধরনের কথা বলছেন কেউ বলছেন পেয়ারের কথা পেয়ার কোন পদ্ধতিতে হবে তারাও জানেন না কেউ বলছেন বিচারের কথা বিচার প্রক্রিয়া চলছে এটা কোনো উপসর্গ হতে পারে না কেউ বলছেন সংস্কারের কথা সংস্কার এটা চলমান প্রক্রিয়া চলছে এবং চলবে তাই যারাই এই সমস্ত ধোয়া তুলে নির্বাচন বিলম্বের চেষ্টা করছে আমরা মনে করি তারা বাংলাদেশের এই সামনের গণতন্ত্রের অগ্রযাত্রাকে বিঘ্নিত করছে তারা বাংলাদেশের সমৃদ্ধিকে বিঘ্নিত করছে তারা বাংলাদেশের সমৃদ্ধ অর্থনীতির পথে বড় বাধা সৃষ্টি করছে তাই তাদের উদ্দেশ্যে বলবো যে আসুন সকলে একত্রিত হয়ে আগামী ফেব্রুয়ারির মধ্যে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠান করি এতে করে যারা ভোট কম পাবেন তাদেরও ভয়ের কোনো কারণ নেই আমরা সকলকে নিয়েই তো সরকার গঠন করব এটাই তো ঘোষণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশ ম্যাডাম খালেদা জিয়ার সুযুক্ত সন্তান দেশ নায়ক তারেক আমরা সকলকে নিয়ে এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই সেখানে কেউ যদি মনে করেন যে আমরা তো ক্ষমতায় যেতে পারছি না নির্বাচন নানান তাল বাহানা করে পিছিয়ে দেই তাহলে কি হবে তারা জিততে পারে হারবে কিন্তু দেশ হারবে কিন্তু জনগণ হারবে কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষ কাজেই বাংলাদেশের বিশ কোটি মানুষ হারতে পারে না জনগণ এবং গণতন্ত্র হারতে পারে না তাদেরকেই হারতে হবে তাই আমি তাদের উদ্দেশ্যে আজকে বলতে চাই আসুন আপনাদের এই ক্ষমতার লিপসা থেকে দূরে থেকে এই লুপ থেকে দূরে থেকে জনগণের ভোটের মাধ্যমে আপনারা জনগণ যে জায়গায় আপনাদেরকে স্থান করে দেন ওই জায়গাটাই আপনারা বসুন জনগণকেই তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী নির্বাচনটা সফলভাবে যাতে এই সরকার অনুষ্ঠান করতে পারে সেজন্য তাদের সহ সংশ্লিষ্ট সকলের কাছেই আহ্বান জানান নির্বাচন যারা চায় না যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় তাদের এর পেছনে হাত রয়েছে আমি আমাদের নেতা দেশ নায়ক তারেক খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন তার আসার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি তিনি বাংলাদেশে আসার প্রস্তুতি দিচ্ছেন যেদিন দেশ নায়ক তারেক বাংলাদেশে আসবেন সেদিন সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যে যেখানে আছে সেখান থেকেই এই টেলিভিশনের মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে রেডিওর মাধ্যমে সমস্ত মিডিয়ার মাধ্যমে সকলেই